আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তাবিজের কেতাব প্রথম হতে সপ্তম খণ্ড পর্যন্ত। এই কিতাবটিতে বিভিন্ন তদবির নিয়ে লেখা হয়েছে এবং তদবিরের যে কাজগুলো রয়েছে কাজগুলো 100% পরীক্ষিত এবং প্রমাণিত। এখানে পেয়ে যাবেন দুশ্মন দফের জন্য তদবির, তারপর পেয়ে যাবেন গর্ভরক্ষায় অন্য তদবির, সেহেন বৃদ্ধির তদবির, হামল খালাসের তদবির, অন্য তদবির, ইহা পরকালে উন্নতি তদবির, ফজিলত, নয় রাত্রি জ্বরের তদবির, 3 নং তদবির, আল্লাহ SLM এর আমল, তাবিজের কেতাব, দুরূদ শরীফ, 4 নং অন্য তদবির, বালা মুসিবত হইতে বাঁচিবার 1 নং আমল। বিভিন্ন ধরনের তদবিরের যে কাজগুলো রয়েছে কাজগুলো এখানে পেয়ে যাবেন। তাই কিতাবটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।